দীর্ঘ শিরোনামের কাব্য। নিজেকে বদলাতে পারি না, তাই কারো প্রিয় হতে পারি না। বদলাতে পারি না নিজের কিছু বিষয়, হয়তো বদলাতে একান্তই নারাজ নিজেই। অনেকের ক্ষোভ তাই আমার প্রতি। এর মাঝে জেদ আর নিজের সিদ্ধান্তে অটল থাকার প্রবণতা প্রকট। অতীব গুরুত্বপূর্ণ এক স্বভাব হল, সাহিত্য সংস্কৃতির সাথে বেড়ে ওঠার কারণেই প্রচুর অর্থ এবং সম্পদ অর্জনের বিষয়ে বরাবরই উদাসীন আমি। মূলত এই তিনটি কারণেই অনেকের প্রিয় হতে পারিনি, হয়তো পারবই না কখনো। সম্পদের মোহ আমাকে টানে কম, বোধ করি এ কারণেই সাহিত্য সংস্কৃতি অধমকে টানে বেশি। কর্মহীন কিংবা উপোস থাকা অবস্থায়ও অনবরত লিখতে পারি, আর বেমালুম ভুলে থাকি দৈন্যতা। প্রচণ্ড অর্থনৈতিক কষ্টের সময় সাহিত্য দুঃখ ভুলতে সহায়ক ভূমিকা পালন করে আমার তরে। উপরের স্বজাত স্বভাবগুলোর কারণেই মূলত কারো প্রিয় হতে পারি না, এর থেকে বদলাতেও পারি না নিজেকে। হয়তো ইচ্ছে করে না, আমি কারো প্রিয় হতে পারি না।